তোমাদের সাথে কথা বলছি সন্ধ্যা থেকেই। সন্ধ্যাবাতি দিব, তারপরে তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নেই। অন্যদিন তো সকাল থেকে কথা বলি দুপুর অবধি, আজকে কথা বলছি তোমাদের সাথে সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যা দিয়ে এখন চা খাবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। এখন কি খাবো ভাবছি, এখন ভাবলাম যে একটু কেক বানাই। কেক বানানোর আগে একটু পরোটা না হয় একটু লুচি করে নিব, সেটা তোমাদেরকে আমি অল্প অল্প করে দেখাবো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, এখন সন্ধ্যাটা দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা, প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিলাম। সবাই যেরকম করে পরোটা করে সেরকমই করব, কিন্তু আমি এখানে খাওয়ার সোডা আর বেকিং পাউডার দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, লবণ আর চিনি। সেটাকে ভালো করে ময়াম করে নিতে হবে, মেখে নিতে হবে। তারপরে গরম কুসুম কুসুম গরম জল দিয়ে সেটাকে মাখতে হবে। মাখা হয়ে গেলে 10 মিনিট সেটাকে ঢেকে রাখবো। তারপরে সেটাকে ভাজবো কম আঁচে। কম আঁচে ভাজলে ভেতরটা সুন্দর ভাজা হবে আর উপরটা লাল হবে। এখানে কিন্তু কোনো তেল দেওয়া যাবে না। ওই যে তেল দিয়েছি, তেল দিয়ে মাখলাম না প্রথমে, ওই তেলটা দিয়েই আস্তে আস্তে করে ভাজতে হবে। একটু দেরি হবে কিন্তু দারুণ খেতে হয়, সুস্বাদু, একদম নরম। তেল দিলেই এই পরোটা ভালো লাগবে না। একদম কম আঁচে ভাজতে হবে। তাহলে কি হয়, একদম আস্তে আস্তে ভাজলে ভেতরটাও ভাজা হয়ে যাবে আর উপরটা একদম লাল হবে, খেতে খুব সুস্বাদু হবে আর খুব নরম হয় খেতে।
বন্ধুরা, এখন তো পরোটা খাওয়া হয়ে গেল সন্ধ্যাবেলা। এখন বানাচ্ছি কেক, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি। দেখো, প্রথমে এই চিনি দিয়ে দিলাম, এই বাটির এক বাটি চিনি। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও, এই বাটির এক বাটি চিনি আর এই বাটির থেকে একটু কম তেল, এই যে সাদা তেল দিয়ে দিলাম। এখন দিব এই ডিমটা। পরে দিয়ে দিচ্ছি এই বাটিরই এক বাটি এই যে ময়দা, ময়দা দিচ্ছি। আর এখানে একটু দুধ দিচ্ছি, এই যে অল্প দিচ্ছি দুধ। আর হচ্ছে দিয়ে দিব বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার 1 চামচ, খাওয়ার সোডা দিব একটু, এই একটু।
বন্ধুরা, মেশানো হয়ে গেলে এরপরে দিব ভ্যানিলা এসেন্স। সেটাকে দেওয়ার পরে নেড়েচেড়ে নিয়ে তারপরে অ্যালুমিনিয়ামের বাটিতে বসিয়ে দিব। প্রেশার কুকারে করব লবণ দিয়ে, সেটাই তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। 40 মিনিট রাখতে হবে প্রেশার কুকারে, একদম কম আঁচে দিতে হবে, কম আঁচে করতে হবে। তারপরে সেটা তোমাদেরকে আবার দেখাবো।
বন্ধুরা, এখন হচ্ছে কেকটা বসিয়েছি। এই ফাঁকে আমি পরোটার বাসন, পরোটা খেলাম, চায়ের বাসন, তারপরে কেকের অনেক বাসন বের হয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম না, ওগুলি সব ধুয়ে ফেললাম। এখন হচ্ছে দেখি কি হলো কেকটা। 40 মিনিট হয় নাই অবশ্য, 40 মিনিট হোক, তারপরে গিয়ে দেখব, তোমাদেরকেও দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি। আবার তো রাত্রে আছে, কিন্তু রাত্রে রান্না নেই। রাত্রে শুধু খালি ধনে পাতার বড়া করব আর একটু ভাত করবো, আর কিচ্ছু না।
বন্ধুরা, 40 মিনিট পরে খুলছি, এখন একদম হয়ে গেছে কেকটা। এখন কাগজটা, নিচের যে কাগজটা আছে ওটা খুলছি, ওটা খুলছি। এরপরে কেকটা তোমাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। দেখো, একদম কিন্তু ছোট কেক এটা, একদম ছোট্ট, দেখতে পাচ্ছ তোমরা? একদম নরম তুলতুলে হয়েছে। একদম কেটে সম্পূর্ণ দেখালাম তোমাদের। একদম প্লেন কেক, কোনো কাজু কিশমিশ কিচ্ছু দেইনি, শুধু ময়দা দিয়ে করেছি।